সিলেটে সুরমা নদীর উপর কাঠ দিয়ে bridge তৈরি করে সারা দেশে আলোড়ন সৃষ্টি করলেন সিলেটের এক যুবক। সিলেটের এই সুরমা নদীর দুই পারে লক্ষাধিক মানুষের বসবাস, কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত পনেরো বছরে উন্নয়নের ছোঁয়া লাগেনি এই এলাকাগুলোতে।
কাঠের উপর নির্মিত সেই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, আর শত শত মানুষ কিন্তু প্রতিনিয়তই এই ব্রিজের উপর দিয়ে নদীর এপার থেকে ওপার যাচ্ছেন।
সিলেটের কানাইঘাট ও জকিগঞ্জ এ দুটি উপজেলার প্রায় লক্ষাধিক মানুষের দুঃখ এবং কষ্টের কথা চিন্তা করে আলী আহমদ নামে এক যুবক নিজস্ব অর্থায়নে প্রায় দুই লক্ষ টাকা খরচ করে এই ব্রিজটি নির্মাণ করেন। এই ব্রিজটি নির্মাণ করতে তার প্রায় তেরো দিন সময় লাগে।
প্রিয় দর্শক, এই যে দেখুন, অনেক বৃদ্ধ মানুষ, অনেক রোগী মানুষ, অনেকের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু কিন্তু নিয়ে যেতে পারছেন এই ব্রিজটা হওয়ার কারণে। প্রতিদিন কতজন মানুষ যায় ভাই ব্যাধি বাবা করে মিনিমাম?
হাজার পনেরোশো দুই হাজার লাগাই। জি।
bridge না এই সাইডে না?
জি না।
এই ব্রিজটি হওয়ার কারণে কিন্তু দুটি উপজেলার মানুষের অনেকটা কষ্ট লাঘব হয়েছে এবং আলী আহমদ ভাই দেখিয়ে দিয়েছেন যে উন্নয়ন করার ইচ্ছে থাকলে কিন্তু কাঠ দিয়ে bridge নির্মাণ করেও উন্নয়ন করা যায় এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটানো যায়।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের জকিগঞ্জ উপজেলার আট গ্রাম থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি সুরমা নদীর তীরে এবং সুরমা নদীর পাড়ে আমার এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুরমা নদী। আর এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এর পিছনে হচ্ছে কিন্তু ভারতের মেঘালয়ের একটি বর্ডার এবং সুন্দর ভিউ দেখা যায়। এছাড়াও কিন্তু এই সুরমা নদীর উপরে নির্মিত একটি কাঠের bridge, যেটি সারা বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছেন এই এলাকার এক ভাই, যেটি নদীর উপরে একটি bridge নির্মাণ করে। এই দেখতে পাচ্ছেন প্রতিদিন কিন্তু হাজার হাজার মানুষ এই bridge দিয়ে সুরমা নদী এপার থেকে ওই পারে যাওয়া আসা করেন। তো পুরো এই ব্রিজটি আপনাদেরকে দেখাবো এবং এই ব্রিজের উপর দিয়ে হেঁটে যেতে যে ফিলিংসটা হয় সেটাও আপনাদেরকে জানাবার চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমরা আছি সিলেটের জকিগঞ্জ উপজেলার আট গ্রামে। নদীর এপার হচ্ছে আট গ্রাম আর ওই পার হচ্ছে কানাইঘাট উপজেলা।
এই হচ্ছে কিন্তু সুরমা নদী। এই নদীটা যখন এদিকে গেছে এটা হচ্ছে সুরমা, আর সামনে হচ্ছে ত্রিগাঙ্গা। আর এদিকে যাওয়ার পরে ওই দিক থেকে যখন ওই বিয়ানীবাজার এদিকে চলে গেছে এই নদীটা, তখন হয়ে গেছে এটা কুশিয়ারা। তো আমরা আজকে আসছি জকিগঞ্জ উপজেলার সৌন্দর্য দেখার জন্য। সুমন ভাই, আমি, আর পিছনে আছেন আমাদের বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ ভাই।
বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ।
তো ভাই, আজকের এই জায়গার যে এই bridge সম্পর্কে আপনি কিছু বলুন।
আসলে কি বলবো, অনেক দিন থেকে কিন্তু বিভিন্ন মাধ্যমে ইউটিউবে দেখেছি, ফেসবুক পেজে দেখেছি, দেখে কিন্তু নিজের লোভ সামলে রাখতে পারছি না। জীবনে কিন্তু আমি রাঙ্গামাটিতে এখন পর্যন্ত যাওয়া হয়নি। রাঙ্গামাটি মানে হচ্ছে একটি ঝুলন্ত bridge রয়েছে, আপনারা জানেন।
ঝুলন্ত bridge আছে
যেহেতু সময় সংকট থাকার কারণে কিন্তু যাচ্ছি না রাঙ্গামাটিতে, আর রাঙ্গামাটির ফিল নিতে কিন্তু চলে এসেছি জকিগঞ্জের এই কাঠের bridge.
আট গ্রামে। এই যে পটেটো ম্যান, পটেটো ম্যান কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, এখানে মানে প্রথম আসছে, খুবই সুন্দর লাগছে। আর একটা মানে এত বড় নদীর উপর যে একটা কাঠের bridge, মানে যাতায়াত ব্যবস্থা, আমরা একটু পরে নতুন জিনিস, মানে খুবই সুন্দর, ভালো লাগে যে আমরা সামনে একটু পরে সামনে যাব, দেখবো, ভালো লাগবে।
নতুন জিনিস আসলে সীমান্ত এলাকা ছিল।
হ্যাঁ।
তো চলেন ভাই, তো আমরা এই যে bridge bridge পার হব। প্রতিদিন এই bridge দিয়ে অনেক মানে হাজার হাজার মানুষ নদীর এপার থেকে ওপারে যান, তো আমরাও যাব, চলেন।
ও, প্রতিদিন কতজন মানুষ যায় ভাই ব্যাধি বাবা করে মিনিমাম?
হাজার পনেরোশো দুই হাজার লাগাই। জি।
bridge নাই এই সাইডে না?
জি না, ওই এক bridge.
ও বুঝছি ভাই, মাথায় লিখো, মাথায় লিখো। দেখুন আলী আহমদ, তিনি এই bridge টি নির্মাণ করেছেন।
তো বন্ধুরা, আমরা প্রথমে এই bridge টা পার হব এবং দেখব আসলে এই bridge টা কতটুকু শক্ত, এবং তারপর এই bridge টা যিনি নির্মাণ করেছেন তার সাথে কথা বলার চেষ্টা করব এবং তার কাছে জানার চেষ্টা করব তিনি কি উদ্দেশ্যে এই bridge টা এখানে তৈরি করলেন। মানুষ যদি চায় তাহলে কিন্তু সব করতে পারে, আসলে শুধুমাত্র ইচ্ছা শক্তিই যথেষ্ট। একজন আলী আহমদ দেখিয়ে দিয়েছেন এলাকার উন্নয়ন এবং মানুষের দুঃখ দুর্দশা গুছানোর জন্য তার এই উদ্যোগকে আমি আসলে সাধুবাদ জানাই।
প্রিয় দর্শক দেখুন, কাঠের উপর নির্মিত সেই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, আর শত শত মানুষ কিন্তু প্রতিনিয়তই এই ব্রিজের উপর দিয়ে নদীর এপার থেকে ওপার যাচ্ছেন।
একটা মিনিটের জন্য কিন্তু bridge টা বিরতি পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই মানুষজন যাচ্ছে এবং bridge পার হচ্ছেন।
প্রিয় দর্শক, এই যে দেখুন, অনেক বৃদ্ধ মানুষ, অনেক রোগী মানুষ, অনেকের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু কিন্তু নিয়ে যেতে পারছেন এই bridge টা হওয়ার কারণে। তো আসলে এই bridge টা আসলে অত্যন্ত প্রয়োজন ছিল। যা
আমি যতটুকু বুঝলাম যে নদীর ওই পারের মানুষের কষ্ট বেশি, কারণ এই পারটা হচ্ছে কিন্তু জকিগঞ্জ এবং এই পাশে কিন্তু মেইন রাস্তা আছে, মেইন রোড আছে। তো সব দুঃখ দুর্দশা কিন্তু আসলে আমি যতটুকু বুঝতে পারছি যে ওই পারে কানাইঘাট এলাকার যে ইউনিয়নগুলো আছে সেই ইউনিয়নের মানুষের সবচেয়ে বেশি কষ্ট বা দুঃখ।
চমৎকার সুন্দর আসলে সুরমা নদীর উপর নির্মিত এই bridge টি, আর এর পাশে কিন্তু মেঘালয়ের যে ভিউ খুব ভালো লাগতেছে। সবকিছু মিলিয়ে এই জায়গাটা আসলে দারুণ। আর এই bridge টা আসলে অনেক মজবুত, যতটুকু আমরা হেঁটে আসছি অনেক মানুষ অনেক বাড়ি মালামাল নিয়েও যাচ্ছে, তেমন একটা সমস্যা হচ্ছে না, হালকা কাঁপতেছে, তেমন একটা কাঁপতেছে না। তো ভাই আমার সামাদ ভাই আছেন ক্যামেরা, ভাই কেমন লাগে ব্রিজে?
ভালোই লাগে রে ভাই,
আসলে এই ব্রিজে আসার জন্য প্রথমে কিন্তু সামাদ ভাই আমাকে মানে বলছেন যে ভাই এই ব্রিজে যেতে হবে। তো আমরা আসলে অনেক আগেই থেকেই চিন্তা করছিলাম এই জায়গায় আসবো, আটগ্রামের এই সাইডে বর্ডার আছে দেখবো। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পারছি। সামাদ ভাই কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে। আমরা গত বছর এসেছিলাম, এর একদম কাছ থেকে আমরা চলে গেছি। পানি বেশি, বন্যার সময় এসেছিলাম, পানি বেশি ছিল। তো আমি সুমন ভাইকে নিয়ে এবং দিল ভাইকে নিয়ে বলছি যে এখানে আসবো ইনশাল্লাহ। এবার এসে।
আলহামদুলিল্লাহ আমরা আসতে পারছি।
সারা বাংলাদেশের কাছে সিলেট একটি মডেল শহর বা সিলেট হচ্ছে দ্বিতীয় লন্ডন, আধ্যাত্মিক নগরী এবং সিলেট হচ্ছে পর্যটক নগরী। আসলে সিলেটের এখনও যে আসলে প্রত্যন্ত এলাকাগুলোতে এখনও যে এই ধরনের bridge বা এখনও যে যোগাযোগ বিচ্ছিন্ন আছে সেটা আসলে সিলেটের উপজেলা পর্যায়ে ভ্রমণ করলে চোখে পড়ে। আমি আশা করব এই সব এলাকার যারা জনপ্রতিনিধি আছেন তারা এই বিষয়গুলো দেখবেন এবং এলাকার উন্নয়নের জন্য আসলে তারা কাজ করবেন, সেটা আসলে প্রত্যাশা করি। প্রিয় দর্শক, পুরো ব্রিজটা আমি আপনাদেরকে দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে খুবই সুন্দর করে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে।
তো প্রিয় দর্শক, যিনি কাঠে মানে সুরমা নদীর উপর কাঠের bridge তৈরি করে সারা দেশের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন, এই হচ্ছেন সেই ভাই। তো আমরা ওই বাইকে পেয়ে গেছি। ভাইয়ের কাছ থেকে আসলে সব তথ্য এবং এই bridge নির্মাণ করার উদ্দেশ্য এবং মানে সব কিছু জানার চেষ্টা করব।
যেটা জানতে চাইছেন যে আমি কাঠের bridge কী জন্য দিছি, কাঠের bridge টি নির্মাণ করার কারণে আমাদের এলাকার যে মানুষের যে দুর্যোগ ছিল সেই দুর্যোগটা
পাঁচটা করে
দুর্ভোগ
মোটামুটি
শেষ হয়েছে।
তাদের শেষ হয়েছে, কিন্তু এই কাঠের ব্রিজে তো আর সব তো শেষ হয় না। যদি একটা পাকা সেতু হতো, যেমন আমাদের উপর মহলে যারা আছেন ওনাদের দৃষ্টি আমাদের এই জায়গাটার দিকে,
মন্ত্রণালয়ে যারা আছেন, মন্ত্রী মিনিস্টার যারা আছেন, এলাকার এমপি আছেন,
এমপি।
ওনাদের দৃষ্টি আমাদের এখানে আসে, এজন্য এটা দিয়ে আমি চোখ খুলিয়া দেওয়ার চেষ্টা করলাম যে আমরা যে নদীর উত্তর পাড়ে যে যারা আছি বাসিন্দা, আমাদের কতটুকু কষ্ট হয় এটা নদীর পাড়া বোঝার জন্য।
তাদের সব কুলিয়া দেওয়ার চেষ্টা, তাদের বুঝতে দেন। ধন্যবাদ আপনারে।
আর কত টাকা করে লইলা জনপ্রতি মানে যাওয়া আসার লাগে?
জনপ্রতি যাইতে পাঁচ টাকা আইতে পাঁচ টাকা।
আইতে পাঁচ টাকা। আপনার কত টাকা খরচ হয়েছে?
এটা খরচ হয়েছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, সম্পূর্ণ আমার, আমার নিজস্ব উদ্যোগ।
এটা কি সম্পূর্ণ টাকা আপনার নিই না মানে আপনার নিজস্ব উদ্যোগে তৈরি করছেন, মানে সব টাকা আপনার?
প্রতিদিন কত মানুষ যাওয়া আওয়া করেন?
অনুমানিক কত মানুষ যাওয়া আসা করে
আনুমানিক এই সাতাশশো
প্রতিদিন? হাজারের মতো মানুষ যাওয়া আসা করে, বুঝতে পারছেন? মানে এখন আপনার দাবি বা এলাকাবাসীর দাবি হলো যে এই ব্রিজটা কাঠের ব্রিজটা কি পাকা একটা
পাহাড়।
পাকার bridge হইতো।
bridge হইতো, মানে আপনারা পুরো এলাকাবাসীর একটা দাবি না?
জি জি।
ধন্যবাদ আপনারা।
আশা রাখবো আলী আহমেদ ভাইয়ের এই স্বপ্ন পূরণ হবে, এলাকাবাসীর স্বপ্ন পূরণ হবে। আগামী বছরের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাবো যে এই এলাকাতে এই কাঠের তৈরি bridge থেকে যে পাকা bridge নির্মাণের উদ্যোগ, সেই চিত্রগুলো হয়তো আমরা আশা করতেই পারি। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি।